এটা সুন্দরবনের রাজা।
পদচ্ছবি। হ্যালো দোস্ত, হ্যালো দোস্ত, welcome back to another blog. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধু, আজকে আমরা যাচ্ছি ধপধপি দক্ষিণেশ্বর মন্দির। বন্ধুগণ, হিন্দু ধর্মের ভিতরে প্রায় তেত্রিশ কোটি দেবদেবতা, তার ভিতরে ধপধপি দক্ষিণেশ্বর বাবার হাতে বন্দুক কেন? তাহলে এই ভগবানটা নিশ্চয়ই সবার থেকে আলাদা, তার হিস্টোরিও আলাদা। তাহলে চলুন আজকে যা হচ্ছে ধপধপি দক্ষিণেশ্বর, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আছে ধপধপি দক্ষিণেশ্বর লেস্টার। সো গাইস, ফাইনালি এতক্ষণ ধরে যে মন্দিরের কথা আমরা বলছিলাম সেই আত্মাধিক আশ্চর্য মন্দিরের কাছে আমরা চলে এসেছি। তাহলে চলো মন্দিরটা দর্শন করা যাক, let's start. So guys, Hindu ধর্মের ভিতরে তেত্রিশ কোটি দেবদেবতা। অ্যাকচুয়ালি তেত্রিশ কোটি বলতে এটা একটা সংখ্যা নয়, এর অন্য একটা উন্মোচন রয়েছে যেটা পরে কোনো ভিডিওতে বলে দেবো। গাইস, অ্যাকচুয়ালি তেত্রিশ কোটি দেবদেবতার দেব দেবতার ভিতরে যতগুলো দেব দেবতা রয়েছে তার ভিতরে কিন্তু সবারই আলাদা আলাদা এক এক দেব দেবতার হাতে এক একটা অস্ত্র, কিন্তু ইনি এমন একটা ভগবান যার হাতে রাইফেল, I mean বন্দুক। কিন্তু কেন? কারণ উনি ছিলেন রাজা দক্ষিণ রয়, সেখান থেকে সুন্দরবনের রাজা ছিলেন। তারপর কিভাবে এখানকার ভগবান হলেন এবং কি মন্দির স্থাপনা হলো, সবকিছু ভিডিওতে বলে দেওয়া হবে। ভিডিওটা দেখতে থাকবে।
পুজো প্রত্যেক দিন হয় তোমার, উম, সকালবেলা এগারোটায় যেটা হয়, তা আবার সন্ধ্যে আরতি হয়। আর হচ্ছে কি না, তোমার শনি মঙ্গলবারও তিনবার করে পুজো হয়, একটা দুপুর আড়াইটায় হয়, আর সকালবেলা একটা মেয়ে নটা সাড়ে নটায় হয়, আবার সন্ধ্যেবেলা শনি মঙ্গলবার এখানে মেলাটা বসে।
হুম, মেলাটা বসে শনি মঙ্গলবার, সপ্তাহে দুদিন। বড় পুজোটা কবে হয়?
বাবার জন্মদিন হয়, এটা বাবার পয়লা মাঘ জন্মদিন, এটা বাবার।
আচ্ছা আচ্ছা
সেই জন্মদিনে বাবা সেদিনকে সব কিছু আগে মাছ টাছ সব কিছু দেয়া হয়, সারা রাত ধরে বাবার পুজো হয়।
আচ্ছা। আচ্ছা, এই ঠাকুরটা মানে কোন ঠাকুরের ছবি?
এটা সুন্দরবনের রাজা।
তুমি হিস্ট্রিটা জানো কি?
না, আমি তো অত ভালো বলতে পারবো না, আমি বড়রা জানবে, আগেকারের এরা সবাই জানে।
আচ্ছা, যতটুকু জানো।
এটা সুন্দরবনের রাজা ইনি।
আচ্ছা
উনি, আমি আমাদের যেটুকুনি জানি ইনি যে দক্ষিণ রায়।
আচ্ছা আচ্ছা, দক্ষিণ রায়।
হ্যাঁ, দক্ষিণ রায় ইনি রাজা।
ওনার নাম ছিল দক্ষিণ রায়। ও আচ্ছা
বাবা দক্ষিণেশ্বর, ওই জন্য ওর নাম।
আচ্ছা, সুন্দরবনের রাজা ছিল তখন।
এখন মানুষের এ মানুষ আগে যেরকম মানুষের ভালো করতে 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 ঠাকুরের রেতে হয়, এরম আমরা শুনেছি।
আচ্ছা।
ওই বাবার পাশে গাছ আছে না, ওই গাছ নাকি কে কাটতে গিয়েছিল, তখন রক্ত বেরিয়েছিল গাছটা, তখন জানতে পেরেছে বাবা এখানে আছে। সেটা আছে ওই দিকটা কোথায় আমি বলেছিলাম, আমরা ঠিক বলতে পারি, ওই ওনার শরিক ওনারা ওনারা ভালো বলতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক thank you, তুমি অনেক সুন্দর ইয়ে দিলে। আমরা জিজ্ঞেস করি বাকিটা গাছটা কোথায় আছে। হয়তো এখন দেখতে পাচ্ছ মন্দিরের এই আশেপাশে পুরো ফাঁকা মনে হচ্ছে, তবে হ্যাঁ, মাসে দুবার, সপ্তাহে দুদিন শনি মঙ্গলবার করে এই জায়গাগুলো অনেক সুন্দরভাবে ফুটে ওঠে এবং কি অনেক মানুষের সমাগম হয়। তাহলে চলো মন্দিরটা দর্শন করা যাক।
ইনি হচ্ছেন মুকুটারায়ের সেনাপতি, দক্ষিণ দেশের দক্ষিণরা।
হুম।
হ্যাঁ, এনার ইনি এইটা হচ্ছে আসল সুন্দরবন। হ্যাঁ, এই সুন্দরবনে বাঘ ছিল, এমনকি রাজা রাজার ব্যাপার বারগুর রায়চৌধুরী শুনেছেন, রায়চৌধুরী বাবুরাও ভয় পেত।
হুম।
আর ওদের জঙ্গল পোশাক হলো জঙ্গলি একদম বিরাট ফিউরাস, ঠিক আছে, ওরা এসে ফিরে গেছে। ওকে বলে বাবু বাবুজি ও জঙ্গল हम लोग लिए सब करेगा तो না বাঘ হয়। তারপরে রাজা বাবুকে রাত্রি বারোটার পর স্বপ্ন দেয়, আমি ওখানে আছি, পয়লা মাঘ যাতার উৎসব, গ্রামবাসীকে নিমন্ত্রণ কর, আরও সব চারিদিকে ছড়াচ্ছে দিক। সে বছর একটু কম হয়েছে, তারপরে তো কি জেনে গেছে যে পয়লা মাঘ জন্মোৎসব কিসা ও করলো, ঠিক আড়াইটে হলো। তারপরে বাবা চারটা থেকে প্রসাদ মিলে অন্নভোগ।
দিদা, এই দোকানটা তোমার?
হ্যাঁ,
তুমি এখানে কত বছর ধরে আছো?
আমরা এখানে পঞ্চাশ বছর আছি।
পঞ্চাশ বছর?
হ্যাঁ,
তার মানে তোমার সামনে মন্দিরটা হয়েছে।
মন্দিরটা সামনে হয়নি, মন্দিরটা দেড়শো বছর নান মন্দির, আর ভেতর মন্দির চারশো বছর।
ও,
আমরা কি তখন জন্মেছি?
এই যে ঠাকুরটা আছে ভিতরে, উনি, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে ধপধপি দক্ষিণেশ্বর মন্দির, ধপধপি বুড়ো বাবা, দক্ষিণ রায়।
বলো। হ্যাঁ, ওই দক্ষিণ রায়।
দক্ষিণ দক্ষিণ দেশে দক্ষিণ রায়।
উনি কি রাজা ছিলেন? উনি রাজা ছিলেন?
উনি রাজা ছিলেন না, রাজা রাজার ব্যাপার ছিল, এনাকে রাজাদের স্বপ্ন দিয়েছিল, এখানেই ছিল, যেখানেই ছিল সেখানেই ছিল।
আ আচ্ছা, তাহলে মন্দিরের বয়স কত হবে?
ভেতরটা তার আর নিয়ে নান মন্দিরটা দেখতো।
চারশো বছর। ও, তার মানে বন্ধুগণ, তোমরা দিদার কাছ থেকে শুনতে পেয়েছো যে ওনার কাছে, যেহেতু ওনার, আপনার বয়স কত হবে?
ধান।
ওনার বয়স বাউান্ন, তার মানে উনি অনেক অনেক গুরুদের লেভেলে। ওনার কাছে যে হিস্ট্রিটা আমরা শুনেছি, তাহলে বুঝতে হবে এই মন্দিরটা অনেকটাই জাগ্রত। এই মন্দিরে এখনো মানুষ মানত করলে পূর্ণ হয়, তাই তো?
একদম একদম পূর্ণ হবেই শিওর।
একদম পূর্ণ হয়। আর যে বাবার গাছটা যেটা কেটেছিল আর রক্ত বের হয়েছে, আর তখন মানুষ বুঝতে পেরেছে যে এখানে ঠাকুর রয়েছে। ওই গাছটা কোথায় ছিল?
একটা এটা আমি তার বলতে পারবো না।
তাহলে অনেক।
এইখানেই ছিল, এইখানেই ছিল। এর মধ্যে যে কোনো একটা জায়গা যেখানে বাবা ছিল রক্ত, যেখানে গাছ ছিল সেখানে বাবা।
আচ্ছা দিদা, এখানে এই যে ধপধপি, এটা নাম কিভাবে হয়েছে? শুনেছি নাকি আহ, পুরাণ কাহিনীতে শুনেছি আহ, এখানে আহ, এটা সুন্দরবন এলাকার মধ্যে একটা জায়গা।
এটা সুন্দরবন, আসল সুন্দরবন। সুন্দরবনটা দূরে চলে যাচ্ছে, কিন্তু এটাই আসল সুন্দরবন।
ধপধপি নামটা?
ধপধপি দক্ষিণেশ্বর মন্দির, ধপধপি স্টেশন, প্রায় যে রাজা রাজার বাবা ছিল তারা নাম দিয়ে ওটা স্টেশন, এটা ধপধপি দক্ষিণেশ্বর মন্দির। যখন স্বপ্ন দেখিয়েছিল তখনই দিয়েছে।
না, আমি আহ, পুরাণের রেডিওতে শুনেছিলাম এখানে থেকে নাকি এই যে এলাকাতে মানে আহ, নদী পুরো আহ, এ হতো, যেটা আমাদের ক্যানিং নদী, তো সেই ক্যানিং নদীটার এখান থেকে হ্যাঁ যোগ ছিল।
এই কালীঘাটের সঙ্গে যোগ, হ্যাঁ, জোয়ার ভাটা কিন্তু
তো তাই এখানে নাকি ওই সমস্ত সাদা বালি তখন খুব প্রচন্ড পরিমাণে পাওয়া যেত, তো সেই জায়গা থেকে সাদা বালি দিক থেকে পরবর্তীকালে একটা ধপধপি বলে যে নামটা পূর্ণ।
সাদা বালি, ও আচ্ছা, সেটা হতে পারে, অতটা আমি জানি।
তবে যাই হোক, দিদা যতটুকু ইনফরমেশন দিয়েছে এটু এটুখানির জন্যই দিদাকে অনেক অনেক thanks. তো ভিডিওটা তোমরা যারা দেখছো, যদি তোমরা এখানে আসতে চাও কোনো সমস্যা নেই, একদম সহজভাবে। এখানে কিভাবে আসতে হবে?
এই তো সামনে বলাই আর ঠিক আছে।
এখানে আসতে হলে কিভাবে, আমাদের কিভাবে আসতে হবে এই জায়গাটায়?
মানুষ কিভাবে আসবে বাবা?
হ্যাঁ, মানুষ কিলোর গাড়ি আছে, অটো আছে।
মানুষ কিভাবে আসবে?
কোথা থেকে? বারুইপুর থেকে ধারে হবে?
লালপুর থেকে চার নম্বরে অটো আছে, বলবো ধপধপি দক্ষিণেশ্বর মন্দির যাবো।
বারুইপুর স্টেশন থেকে নেমে চার নম্বরে অটো ধরে যদি বলো আমরা ধপধপি মন্দিরে যাব, নম্বরে।
ধপধপি চার নম্বর আপনাদের বাসাই ওদিক থেকে এলে, এদিক থেকে এলে রানটাই।
তো ধপধপি দক্ষিণেশ্বর বাবার নাম বললে,
বাবার নাম বললেই যে কোনো অটো নিয়ে যাবে।
যাই হোক, তাহলে এই হিস্ট্রিটা এ পর্যন্ত ছিল।
সো বন্ধুগণ, ফাইনালি তোমরা অনেক কিছু জানতে পেরেছো এবং কি বুঝতে পেরেছো এই মন্দিরের সম্পর্কে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম টাইপের ব্লগ নিয়ে আমি রীতিমতো আসতে থাকি আমার এই MD Riyaaz vlog চ্যানেলে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং কি নিজের খেয়াল রেখো। Tata, bye.